সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র টু পয়েন্ট জিরোতে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আজকে আমরা আবারও চলে এসেছি সেই ভাইরাল কাকার কাছে। কাকার কাছে সবসময় একদম ছোট ছোট আন্ডা বাচ্চা সাইজের কিছু বকন বাচ্চা থাকে। এই বকন বাচ্চাগুলোর দাম কেমন কি আমরা একটু জানবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম কাকা, আপনি তো এখন পুরাই ভাইরাল পার্সন হয়ে গেছেন, সবাই দেখতেছে আপনার গরুগুলোর দাম দর করতেছে।
ওয়ালাইকুম সালাম বা।
তো ফোন টোন কি দেয় দর্শক নেওয়ার জন্য?
হ্যাঁ, ফোন দেয়, ফোন দেয়, অনেকে ফোন দেয়।
অনেকেই ফোন দেয়। তো কাকা আজকে গরুর দাম জানার আগে একটা বিষয় ক্লিয়ার করি। অনেকেই বলে যে এত ছোট ছোট বাচ্চা দূরে নিয়ে আসা যাবে কি না বা মরে যাবে নাকি, এরকম একটা কথা বলে।
আমরা বহু দূর থেকে আসি বাইরা বাচ্চা।
আপনারা দূর থেকে নিয়ে আসেন,
হ্যাঁ, বহু দূর থেকে আসি, অন্তত ষাট কিলো, সত্তর কিলো, আশি কিলো দূরত্ব থেকে আসি।
আশি কিলো দূর থেকে নিয়ে আসেন, নিয়ে এসে বাসায় রেস্ট দিয়ে আবার হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য।
হ্যাঁ, রেস্ট আবার হাটে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আগে কালেক্ট করেন, তারপর তো হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য। দর্শক আপনাদের একটা ইনফরমেশন দিলাম যে ওনারা এগুলো জার্নি করে নিয়ে আসে, তো সুস্থ সবলই সবসময় দেখতে পাই যে বকন বাচ্চাগুলো খুবই সুস্থ আছে, যেহেতু নিয়ে আসে তো আপনারাও ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন, সমস্যা হবে না, যোগাযোগ করে আসবেন। আমরা আবারও আঙ্কেলের নাম্বার নিয়ে স্ক্রিনে দিয়ে রাখবো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করবেন। তবে যেসব দর্শকেরা আসেন হাটে ভিডিও এসব বকন বাচ্চা নেওয়ার জন্য, অবশ্যই একটু দেখে শুনে কিনবেন দাম দর করে। দেখতে পাচ্ছি আজকে অনেক কালেকশন কম আছে। কাকা আজকে কালেকশন অনেক কম, আজকে নিয়ে আসতে পারেননি নাকি?
কম, আচ্ছা কম। আজকে মাল নিয়ে আসতে পারিনি, বাজার বেশি।
মাল নিয়ে আসতে পারেননি, বাজার বেশি আছে আজকে?
হয়, ওই জন্য মাল নিয়ে আসতে পারিনি, বাজার ওই মুকামে বেশি।
আচ্ছা যেখান থেকে কিনেন সেখানে বেশি।
হ্যাঁ,
তো আজকে এগুলার একটু দাম জানাবেন। বয়স এটা প্রথমটা কত?
এগুলো বয়স আড়াই তিন মাস।
আড়াই তিন মাস। বকন তো নাকি?
বুকর।
বকন, এগুলো তো সব দেশি বকন থাকে মোটামুটি। তো এই দেখতে পাচ্ছি এখানে ব্যাপারীরা দেখতেছে, পাশের গরুটা দেখতেছে। আমরা এটার একটু দাম জানবো, একটু সময় নেই আমরা দর্শক, আগে ব্যাপারীর সঙ্গে একটু কথা বলো। আচ্ছা বলা হয়ে গেছে।
হ্যাঁ বলেন।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা আমরা দাম জানতে যাচ্ছিলাম কাকার থেকে। তো চাচা কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম বাইশ হাজার বা
ওরে বাপরে, আজকে এত দূর গেছেন কেন কাকা?
কাকা, এটার দাম বেশি। আবার এটা একটা আছে পনেরো হাজার আছে এই বাচ্চাটা দেখেন বকনা পনেরো।
এটা পনেরো, তোর চাইতে তো এটাই খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা পারছেন,
আবার আবার এটা আছে ষোলো হাজারের।
এটা ষোলো চাচ্ছেন, ষোলো পনেরো যেটা চাচ্ছেন সেটা কত হলে দেওয়া যায়?
হ্যাঁ, এটা চোদ্দো, সাড়ে তেরো, চোদ্দো হলে দেওয়া যাবে।
সাড়ে তেরো চোদ্দ হলে দেওয়া যাবে। সোজা করেন, তেরো করেন। এটা আসলে কিছু কম হবে না?
হ্যাঁ, আসলে কিছু কম দেওয়া যাবে।
অবশ্যই কিছু কম হবে। তাহলে আমরা তেরো ধরলাম ওটা। দর্শক ওটার বয়স একটু জানাবেন।
হ্যাঁ, এটা বয়স এক দেড় মাস হবে।
এক দেড় মাসের মতো বয়স, বকন বাচ্চা, জাতের শাহিওয়াল, তবে পার্সেন্ট একটু কম আছে, জাতের শাহিওয়াল পার্সেন্টে কম আছে।
হ্যাঁ
ওরে বাপরে যত জোরে চিল্লাই। এটা মোটামুটি তেরো হলে ছাড়া যাবে তাই তো? আর এটা কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ, তেরো। এটা ষোলো হলে ছাড়া যাবে।
ষোলো।
হ্যাঁ,
কমায় রাখেন কাকা একটু।
আর ওটা পনেরো হলে ছাড়া যাবে।
এটা পনেরো হলে ছাড়বেন, এটা দেখতে পাচ্ছি পনেরো হলে ছাড়বে, আর ওটা ষোলো হলে ছাড়বে।
হ্যাঁ
এটা মোটামুটি তেরো হলে ছাড়বেন।
হ্যাঁ, ওটা সাড়ে চোদ্দো, পনেরো, চোদ্দো পনেরো করা যাবে।
এটা কমাবে না একটু? সাড়ে তেরো করা যায় না?
না কাকা না, সাড়ে তেরো করলে লাভ হবে না,
সাড়ে তেরো, সাড়ে তেরো হলে দর্শকের জন্য একটু ভালো হতো কাকা, খুব সুন্দর ছিল এটা, তাতে লাভ হবে না?
লাভ হয় না আমার তাতে।
সোজা চোদ্দো, সোজা চোদ্দো।
হ্যাঁ,
আর এটা কেমন কি?
এটা লাস্ট ষোলো পর্যন্ত ছাড়া যাবে, আর কম ছাড়া যাবে না।
ষোলো নিচে আসা যাবে না দর্শক, এটা ষোলো নিচে আসতে পারবে না। এবং ওটা ছিল চোদ্দো, এটা ছিল মোটামুটি তেরো। আমরা তিনটার একটু দাম জানালাম। কাকার আরও একটা আছে, ওই সাদাটা কি?
হ্যাঁ সাদাটা,
চলো ওটা কি অবস্থা আমরা একটু দেখে আসি, তারপর একটু দাম জানবো। দর্শক কাকার এই এক পিস আছে সাদা, এটাও বকন বাচ্চা, দেশি বাচ্চা, একদম ছোট ছোট বাচ্চা এগুলো, সাদা দেশি বকন বাচ্চা। আমরা একটু কাকার থেকে দাম জানবো কত যাচ্ছেন কাকা? সাদাটা কত যাচ্ছেন?
সাদাটা আঠারো বা।
আঠারো যাচ্ছেন।
হ্যাঁ ওটা সতেরো হলে বেচা যাবে, সতেরো কম করা যাবে না বা।
বেচা বিক্রি করবেন কত হলে? কমবে না? একদম ফিক্সড প্রাইস নাকি?
হ্যাঁ বিশ বাই সতেরো।
দর্শক কাকা বলতেছে সেটা ফিক্সড প্রাইস, সতেরো হলে ওই সাদাটা দিতে আছে। এবং এই তিনটার একটা দাম জানালাম। কাকা আজকে আবার একটু ফোন নাম্বারটা বলতে পারবেন?
আমি তো নাম্বার কয়া পাই না বা, বেটা কাছে শোনো।
আচ্ছা নাম্বার বলতে পারেন না কি? ওই সাদা যে গরু নিয়ে আছে উনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমরা আবারও একটু আপনাদের সুবিধার্থে নাম্বার দেওয়ার চেষ্টা করি। দর্শক এই চারটা গরুর আমরা দাম জানাচ্ছিলাম, বিগত ভিডিওগুলোতে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন আশা করি এই গরুগুলো আপনাদের পছন্দ হবে এবং আপনারা অবশ্যই ব্যাপারীদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো নেবেন। ভাই একটু নাম্বারটা বলেন।
এ নাম্বার zero one four zero one six eight one three two three.
হ্যাঁ, zero one four zero one six eight one three two three. তো চলুন আমরা আরো কিছু ছোট বকন বাচ্চার দাম জানার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট একটা ষাঁড় বাচ্চা, সরি বকন বাচ্চা আছে এবং এই পাশে একটা বকন বাচ্চা আছে। অলরেডি ব্যাপারীরা এখানে দাম দর করতেছে, আমরা একটু অ্যাসিস্ট্যান্ট ব্যাপারী থেকে জানবো কেমন কি দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা এই দুই পিস যে বকন বাচ্চা আছে এগুলোর বয়স কেমন আছে?
বয়স আমরা না ব্যাপারে কিনা গরু এরা হবে মনে করো চার মাস হবে, এরা হবে দুই আড়াই মাস।
আপনাদের তো এক্সপার্ট মানুষ, আইডিয়া তো থাকে। চার মাস, দুই আড়াই মাস বা চার মাসের মতো। এ চাচ্ছিলেন কত এটা?
এরা চাওয়া হলো বিশ হাজার, একুশ হাজার,
একুশ হাজার চাচ্ছেন। ব্যাপারীটা কত বলে?
ব্যাপারে ষোলো সতেরো
ষোলো সতেরো বন্ধ বলে। কত হলে দিবেন?
আঠারো।
আঠারো হলে দিবেন। দর্শক অলরেডি ষোলো সতেরো করে বিক্রি দাম উঠে গেছে এই বকন বাচ্চাটা। অলরেডি কথাবার্তাও হচ্ছে, হয়তো বা হয়ে যাবে। তো পাশেরটা কেমন কি অবস্থা চাচ্ছিলেন কত?
ওরার দাম চাওয়া পঁচিশ, ওরা হলো একুশ, বিশ একুশ হলে বিক্রি হবে।
একটু বেশি হয়ে যাচ্ছে কাকা, একটু কমায় রাখেন।
ওরা বিদেশি, ওরা বিদেশি ক্রস
কোরস নাকি? কোরস বিশের নিচে হবে না?
না।
দর্শক মোটামুটি কাকা জানালো যে এটা বিশের নিচে হবে না এবং এটা একটু দাম জানালাম। চলুন আমরা আরো কিছু ষাঁড় বাচ্চা সরি বকন বাচ্চার দাম জানার চেষ্টা করি। দর্শক এইখানে একটা ছোট্ট কিউট বাচ্চা আছে, এটা একটু দামে দরে জানে। কাকা এটা বকন বাচ্চা না? বকন বাচ্চা, মার্শাল্লাহ পার্সেন্ট তো আছে। এটা কি শাহিওয়ালের বকন নাকি? শাহিওয়ালের বকন। বয়স কত হবে এটা? তিন মাস হয়ে গেছে না কাকা? কম হবে মনে হচ্ছে। আচ্ছা যাই হোক একটা আইডিয়া দিচ্ছেন তিন মাসের মতো বয়স। তো চাচ্ছিলেন কত এটা? বাইশ হাজার যাচ্ছেন। কাস্টমার এটা কত বলে ব্যাপারীটা? ষোলো আঠারো বলে। কত হলে দিবেন? উনিশ হলে ছাড়বেন, একটু কমবে না? সাড়ে আঠারোতেও হয় না? দর্শক সাড়ে আঠারো তো দিবে না, মোটামুটি উনিশ হাজার টাকা যাচ্ছিল শাহিওয়ালের এই বকন বাচ্চাটা, তিন মাসের মতো বয়স বললো। চলুন আমরা আরো কিছু কালেকশন আপনাদের দেখাই। আজকের হাটে হিউজ কালেকশন আছে, দেশীয় বাচ্চা সহ বকন বাচ্চার যে এই সাইডটাতে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, ছোট ছোট বাচ্চা অনেক আছে। আমরা একটু আরো দাম জানার চেষ্টা করি কেমন কি অবস্থায় আছে। দর্শক দেখুন হিউজ কালেকশন, একদম এই মাথা থেকে ওই মাথা সবই বকন বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয় পিস আছে আজকে?
দুই পিস
দুই পিস। কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে এগুলো?
দাম করছে বিশ একুশ দাম করছে ভাই।
এই সাদাটা কত ছাড়বেন, কত হলে?
তেইশ সাড়ে তেইশ এই।
সাড়ে তেইশ হলে দিবেন। ব্যাপারী মনে হয় নিতে চাচ্ছিল আর কি, বিশ একুশ দিয়ে একটু কম দিয়ে নিতে যাচ্ছে, সাড়ে তেইশ হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশেরটার কি অবস্থায় লালটু?
আট হাজার দাম লাগবে একবার। এটাও সাড়ে বাইশ হলে সাড়ে এটার দাম করছে একুশ।
সাড়ে বাইশ হলে ছাড়বেন, একুশ দেড় হাজার টাকার জন্য আটকে আছে। এই লালটু আর এই মালটু টু ছিল, এই দুটোর একটু দাম জানালাম দর্শক, একটু কেমন কি অবস্থায় বেচা বিক্রি করবে কাকা। তো হিউজ কালেকশন আছে আজকে, ব্যাপারীরা দেখতেছে কেমন কি দামে বেচা বিক্রি করা যায় বা নেওয়া যায়। এখানে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা এটা জাতে কি ভাই?
সাইবাল নাই ঝোলা
শাহিওয়াল নাইঝোলা। আমি একটু হ্যাঁ মাশাআল্লাহ নাভি একটু দেখতে পাইলাম, তবে আর একটু ভালো করে যদি দেখানো যায় তো দর্শকের উদ্দেশ্যে তাহলে খুব ভালো হতো।
নাবি আছে দেখ,
ওরে বাপরে, এটা তো খুবই অ্যাক্টিভ গরু, লাফালাফি করতেছে।
খুব তেজি বাচ্চা।
বয়স কত?
বয়স সাত আট মাস হবে, সাত মাসের মতন।
সাত আট মাসের মতো বয়স হবে। সাত মাস হবে। চাচ্ছিলেন কত এটা?
দাম চাচ্ছি ছত্রিশ,
ছত্রিশ। ব্যাপারীরা কত বলে?
আট হাজার, সাড়ে আট হাজার।
আঠাশ, সাড়ে আঠাশ পর্যন্ত বলছে। কত হলে দিবেন? তিরিশ। তিরিশ হলে দিবে। দর্শক এই শাহিওয়ালের বকন বাচ্চাটা তিরিশ হলে বিক্রি করতে যাচ্ছে, বয়সের দিকটায় সাত মাস আছে। তো এই পাশে আরো কিছু বকন বাচ্চা আছে, সেগুলো একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করি দর্শক।
আরো বেশি দাম
দর্শক এই ছোট ছোট বকন বাচ্চাগুলো একটু দাম জানবো, ব্যাপারীরা অলরেডি দাম দর করতেছে।
খুব দেখেই কথা কোনো কারো কথা কথা কইনি, চল্লিশ ভেঙে পারবা দাম চাইনি।
দর্শক কাকা কাকা অফার অফার চলতেছে, নিয়ে নেন, অফার চলতেছে।
হ্যাঁ, অফার চলতেছে ভাই।
এরপর কিনবো।
এই তো
কেন কিনা যাচ্ছে না?
এই ব্যাগ তোমার সে শুষে টাকা নিয়ে খালি হাতি গোলা নিবে হাতত।
দর্শক দেখুন এখানে খুবই বিনোদনের সঙ্গে গরুগুলা বেচা বিক্রি হয়, ওনারা খুবই আন্তরিক মানুষ দর্শক, ওনাদের সঙ্গে মিশে খুব ভালো লাগে।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন
তো মাঝে মাঝে কিছু একটু আনমনা লোকজন পাওয়া যায় যারা একটু বেশি রাগারাগি করে।
লোক না। হ্যাঁ
তো আমরা একটু দাম জানি। ভাই এটা বয়স কেমন আছে ভাই?
ও ভাই এটার বয়স, এটার বয়স মাস ছয়েক।
হুম ছয়। চাচ্ছিলেন কত?
ও ভাই দাম চা পঁয়ত্রিশ,
ব্যাপারী সাহেব আপনি বলতেছেন কত? বলতেছেন কত?
ছাব্বিশ সাতাশ বলতেছে ভাই।
ছাড়বেন কত?
তিরিশ হলে দিব।
তিরিশের নিচে আসবে না? একে ফিক্স তিরিশ।
না, তিরিশের নিচে একবারে তিরিশ।
দর্শক এটা তিরিশ বলতেছিল। আর এই পাশেরটা কেমন কি হলে ছাড়া যায়? এটাও খুব সুন্দর আছে, এটাও তো বকন বাচ্চা, এটা তিরিশ হলে ছাড়বে। ভাই এটা কত হলে ছাড়বেন? একটু ছাড়ার দামটা বলেন।
এটা দাম চাওয়া তিরিশ, এটা ছাব্বিশ বলতেছে, সাতাশ হলে দিব।
সাতাশ হলে দিবেন?
হ্যাঁ
এলে সোজা করেন, পঁচিশ দিয়ে দিয়ে দেন।
এই হওয়ার কথা শুনিলেন আপনি, এরা খালি ইয়ার।
পঁচিশ দিয়ে দেওয়া যাবে?
না না না।
মোটামুটি সাতাশ দিয়ে উনি বেচা বিক্রি করতে যাচ্ছিল। হিউজ কালেকশন আছে, তবে সময় স্বল্পতার কারণে আমরা বেশ কিছু গরু আরও দেখানোর ইচ্ছা ছিল, দেখাতে পারলাম না। এই ভিডিওটা এখানে শেষ করতেছি। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।